আসসালামু আলাইকুম friend, this is Sourav from Showrove's World. Solar panel থেকে ভালো আউটপুট পাওয়ার টিপস আপনাদের সাথে আজকে একটু শেয়ার করতে চাই। দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে সোলার প্যানেল, মানে আমার বাসাতে আছে দীর্ঘদিন। এই যে বিশেষ করে এই দুইটা ছোট ডিসি সিস্টেম আছে, মোটামুটি একটা অভিজ্ঞতা চলে আসছে যে কীভাবে ভালো আউটপুট পাবো, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথম অবস্থাতে সোলার প্যানেল, আমার যেরকম বাসার আশপাশে গাছপালা আছে, গাছের পাতা সোলার প্যানেলের উপরে পড়ে, পাশাপাশি হলো ধুলাবালি, ময়লা, এগুলো কিন্তু সোলার প্যানেলের উপরে পড়ে। তো আমরা প্রথম যে কাজটা করব, মানে দৈনিক না পারলেও সপ্তাহে অন্তত একদিন সোলার প্যানেল কিন্তু মানে এরকম পরিষ্কার করতে হবে। আমি দেখেন, আমি একটা গেঞ্জি রাখছি, এখানে গেঞ্জি রাখছি, এটা দিয়ে আমি দৈনিক আসলে আমার সোলার প্যানেলটা পরিষ্কার করি। পরিষ্কার করলে কি হবে যে ধুলাবালি অথবা ময়লা অথবা গাছের পাতা বলেন অথবা অন্যান্য যে কোনো জিনিস যদি সোলার প্যানেলের উপরে থাকে, এটার কিন্তু কার্যকারিতা অনেকটাই কমে যায়। এটা সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন রাখা জরুরি। সেজন্য আপনারা যারা সোলার প্যানেল স্থাপন করেন অথবা করবেন, প্রথম যে কাজ সেটা হলো সোলার প্যানেলটা সবসময় পরিষ্কার রাখবেন। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে সোলারের কেবল নির্ধারণ অথবা নির্বাচন। সোলার থেকে আপনার আইপিএস অথবা আপনার ডিসি সিস্টেম হোক অথবা এসি সিস্টেম হোক, বিষয় না, যেই তারটা যাবে সেই তারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর অনেকেই বলবে যে ভাই 40-76 তার দেন অথবা এই তার দেন সেই তার দেন। আপনার বড় সেট আপের জন্য কিন্তু হেভি লোড যায়, আসলে 12 ভোল্ট সিস্টেম বলেন অথবা 24 ভোল্ট, 12 ভোল্টে 24 ভোল্টের থেকে ডাবল লোড যায়, অ্যাম্পিয়ার লোড বিশেষ করে। তো আমি প্যানেল থেকে যেই তারটা নিয়ে আসছি সেটা হলো 6 RM এর তার, আর হলো চারটা প্যানেল একসাথে করে আমার আইপিএসে যেটা নিয়ে গেছি সেটা হলো 14.5 অর্থাৎ 14.5 RM তার। এগুলো জাহাজের তার নামে পরিচিত, তবে এগুলো হলো আসলে বাইরের দেশে টাওয়ারের তার। তো এই তার নির্ধারণে সতর্ক থাকবেন, ভালো মানের তার ব্যবহার করবেন, তাহলে দেখবেন মোটামুটি আপনারা ভালো একটা আউটপুট পাবেন। এটা কিন্তু ডিসি কেবল, আপনারা এসি কেবল ভেবে ভুল করবেন না, এটা ডিসি কেবল। আর ডিসি কেবলে কিন্তু মোটামুটি ভিতরে অনেকগুলো গেজ থাকে। আর আমি আপনাদেরকে দেখাই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা প্যানেল মোটামুটি আমি 6 RM এর যেই কেবল, এই কেবল দিয়ে আর কি নিয়ে আসছি। এনে এক জায়গাতে করে আমি মানে 14.5 RM এর যে তার, 14.5 RM এর তার, এটা দিয়ে কিন্তু আমি আমার আইপিএসে এই যে নিচের এই পাইপ দিয়ে আইপিএস এর ওখানে নিয়ে গেছি। এই গেল দুইটা আসলে টিপস। আর 3 নম্বর যে টিপস সেটা হলো যে প্যানেল থেকে আপনার আইপিএস বলেন অথবা চার্জ কন্ট্রোলার অথবা ব্যাটারি, সেটার দূরত্ব যত পারেন কম রাখবেন। কম রাখলে কি হবে, এই যে আমার যেরকম এই পাইপের ভিতর দিয়ে তার গেছে বেশ দূরে, যত দূরে যাবে কিন্তু আপনার অ্যাম্পিয়ারটা আপনার ব্যাটারিতে অথবা আপনার কন্ট্রোলার বলেন অথবা আইপিএস তত কম পৌঁছাবে। সেজন্য প্যানেল থেকে আইপিএস এবং প্যানেল থেকে আপনার কন্ট্রোলারের দূরত্ব যত কাছে রাখবেন আপনার কিন্তু অ্যাম্পিয়ারটা তত ভালো যাবে এবং আপনার মানে রেজাল্ট আপনি বেশি ভালো পাবেন। তার মানে আমরা তিনটা মানে এই উত্তর পেয়ে গেলাম। একটা হলো প্যানেল পরিষ্কার রাখতে হবে, দ্বিতীয় হলো কেবল অর্থাৎ তার নির্ধারণ সঠিক করতে হবে, আর তৃতীয় হলো প্যানেল এবং আইপিএস সেটার দূরত্ব যত পারেন কম রাখতে হবে। তো এই হলো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।